পথ কুকুরকে বাঁচাতে গিয়ে খুন, আতঙ্কে কৃষ্ণগঞ্জ। আবারও জানিয়ে রাখি, পথ কুকুর তাকে বাঁচাতে গিয়ে খুন, আতঙ্কে কৃষ্ণগঞ্জ। বিষ্ণুপুরের কৃষ্ণগঞ্জ, বাঁকুড়ার বিষ্ণুপুরের কৃষ্ণগঞ্জে পথ কুকুরকে খাবার দেওয়া ও মারধরের প্রতিবাদ করায় নির্মমভাবে খুন হতে হলো এক নিরীহ প্রৌঢ়কে।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
মৃত ব্যক্তির নাম সুধীন পাল, বয়স 50। প্রত্যেকদিন রাত্রে তিনি পথ কুকুরদের খাবার দিতেন, অসুস্থ কুকুরদের চিকিৎসাও করতেন। এই মানবিক কাজকে বরাবরই অপছন্দ করতেন প্রতিবেশী দুই ভাই শৈলেন পাল ও তোতন পাল। অভিযোগ, মঙ্গলবার রাত্রেও সুধীনবাবু কুকুরদের খাওয়াতে গেলে অভিযুক্তরা বাধা দেন এবং কুকুরদের মারধর করেন। প্রতিবাদ করলে সুধীনবাবুর ওপর চড়াও হন তারা। রাস্তার পাশে পড়ে থাকা ইট তুলে বুকে আঘাত করা হয় তার। গুরুতর আহত অবস্থায় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে কৃষ্ণগঞ্জে। অভিযুক্ত দুই ব্যক্তিকে আটক করেছে, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই মর্মান্তিক ঘটনায় প্রশ্ন উঠছে, সহানুভূতির মূল্য কি প্রাণ দিয়ে দিতে হলো? আজ পশু প্রেম কি মানুষের ঘৃণার কারণ হয়ে দাঁড়াচ্ছে? সমাজের অমানবিক চেহারাই কি আমাদের ভবিষ্যৎ?
কুকুর আমরা প্রতিদিনই রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর বেশ কিছু কুকুর আছে আমাদের পথ কুকুর, সেই কুকুরগুলোকে আমরা খাবার দাবার ব্যবস্থা করি। রোগ জ্বালা হলে তাদের সারানোর ব্যবস্থা করি, চিকিৎসার ব্যবস্থা করি। তো এরকম পরিস্থিতিতে আমার দাদা এবং আমি রাত্রেবেলাতে খাবার দেওয়ার সময় ওদের অসুবিধা হয়, কুকুরগুলোকে মারতে থাকে। কুকুরগুলো মারার জন্য জিজ্ঞাসা করলে অযৌক্তিক এবং কটু কথায় গালিগালাজ করতে থাকে। তারপরে হঠাৎ আমাদের উপর চড়াও হয়ে যায়, আমাকে হাতে মেরে রাত্রি 12টার সময় হাতে মেরেছে। তারপরে দাদা খাবার দিতে আসার সময় তো ইট এবং ঘুষিতে এমন মেরেছে যে হসপিটাল নিয়ে যাওয়ার পথে সংজ্ঞাহীনভাবে মারা গেল সুধীন পাল। আর যিনি মেরেছেন মাঝে মাঝে এ করতেন, পাড়াতে প্রচুর অশান্তি করে, কোনো পূজা আজা করা যায় না, দুর্গা পূজা, কালী পূজা, সবাই পাড়ার চুপচাপ হয়ে গেছে, নির্বিকার হয়ে গেছে এদেরকে না পারার জন্য।
যে মেরেছে ওর নাম?
শৈলেন পাল, তোতন পাল।
বাঁকুড়া থেকে দেবরাত মোদকের রিপোর্ট, Nutan Bhor।